প্রিয় দর্শক, Newsp থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিনুল ইসলাম প্রান্ত। দর্শক, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অতিথিদের সাথে কথা বলে থাকি। আজকেও আমাদের সামনে একজন অতিথি রয়েছেন। আপনারা ইতিমধ্যে হয়তোবা ক্যামেরার চোখে দেখতেই পারছেন যে আমাদের অতিথিকে, তিনি কিন্তু উত্তরবঙ্গের একদম জনপ্রিয় একজন কনটেন্ট ক্রিয়েটর। আমরা তার সাথে কথা বলবো, তালেব ভাইজান। আমরা আহ, তালেব ভাইজানের সাথে একটু কথা বলতে চাই। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখ।
আপনাকে হাতীবান্ধায় আমাদের এলাকায় আসার জন্য আহ, স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ, thank you.
আহ, আপনি আসলে কেন এই কনটেন্ট ক্রিয়েটর, হঠাৎ করে এই কন্টেন্ট ক্রিয়েটরের চিন্তা ভাবনা করলেন?
না, বা এইটা হচ্ছে যে বর্তমান যুগ তথ্য প্রযুক্তির, আর সবাই যেহেতু মোবাইলমুখী, এখন আস্তে আস্তে টিভির যুগও উঠে যাচ্ছে। সো সবারই আহ, মানে প্রত্যেকটা ব্যক্তিরই মোটামুটি একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, একটা মোবাইল আছে। তো সবাই এই সোশ্যাল মিডিয়া ভিত্তিক, ফেসবুক ভিত্তিক বা ইউটিউব ভিত্তিক হয়ে গেছে। ওই চিন্তাধারা থেকেই যে যুগের সাথে তাল মেলাতে গেলে কিছু একটা করতে হবে। আর ছোটবেলা থেকে অভিনয়ের আহ, একটা ইচ্ছা শক্তি বা অভিনয়ের পাশাপাশি থিয়েটার করছিলাম। তো দুইটা যেহেতু ছিল, ইচ্ছা শক্তি প্লাস অভিনয় দক্ষতা, ছোট ছোট চেষ্টা করতাম আর কি অভিনয় করার জন্য, এই দিক বিবেচনা করেই।
দর্শক, আপনারা কিন্তু দেখেছেন তালেব ভাইজান কিন্তু উত্তরবঙ্গের একজন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর। তিনি কিন্তু রংপুরের ভাষায় বলা চলে হামা তুমি, যে রংপুরের যে আমরা ভাষাগুলো আছে সেই ভাষা দিয়ে কিন্তু তিনি কন্টেন্ট বানিয়ে উত্তরবঙ্গে সাড়া জাগিয়েছেন এবং ভাইরাল হয়েছেন। আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে আহ, আপনার এই কন্টেন্ট করতে গিয়ে কোনো প্রকার কোথাও আহ, প্রথমের দিকে কোনো সমস্যা হয়েছিল কিনা?
না, এইটা সমস্যা বলতে প্রথম সমস্যা সবাইরে ফ্যামিলি থেকেই হয়। কারণ আমার ফ্যামিলি ওইভাবে বুঝতো না যে আমি মোবাইলে কি করি, এসব দিয়ে কি হবে, চাকরি বাকরি না করে পড়ালেখা শেষ করে চাকরি বাকরি না করে কি করতেছে এসব। এইটা ফ্যামিলি থেকেই সবাইরে হয় যারা হতে চায়। দেন তারপর এলাকাবাসী তো ওইরকম কথাবার্তা বাপ মাকে শোনা ছিল যে কি করে সারাদিন মোবাইল দিয়ে ঢুলি বেড়া ভিডিও বানায়, এলে দিয়ে কি হবে না হবে একটা ব্যাপার ছিল। তো আস্তে আস্তে যখন আর্নিং আসা শুরু হইলো, দেন তখন ফ্যামিলি বুঝলো, আর এলাকাবাসী বুঝলো, এখন তো সবাই বুঝে। হ্যাঁ, সো প্রথম বাধা আর কি ওই ফ্যামিলি থেকেই।
পড়াশোনা, আপনার পড়াশোনা কতদূর?
আমি মাস্টার্স, হ্যাঁ, আমি ম্যানেজমেন্টে মাস্টার্স কারমাইকেল কলেজ থেকে।
আচ্ছা, আমরা একটু আর একটু কথা বলতে চাই আপনার সাথে। আমাদের যে Newsp আছে এবং আপনার যে ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে বলার কোনো কিছু আছে নাকি? একদম আমরা শেষ পর্যায়ে।
আর সুস্থ বিনোদনের সাথে থাকবেন। আর হচ্ছে যে আপনাদের উদ্দেশ্যেও একটা কথা বলা, সঠিক নিউজ এবং সদা সত্য নিউজ প্রেজেন্ট করবেন। আর দর্শকের উদ্দেশ্যে সেটা হচ্ছে যে আপনারা সত্যের পথে থাকুন, সুস্থ বিনোদনের সাথে থাকুন।
আহ, ধন্যবাদ দর্শক, এই ছিল আমাদের আজকের অতিথির কাছ থেকে একদম সর্বশেষ খবর। Newsp Shahin ইসলাম প্রান্ত।